দেখা যাচ্ছে ভালো গেঞ্জাম দেখা যাচ্ছে না, এই সাইডটা তো ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না। কইলাম যে দুই রাই পানি গরম করে দিও, তাহলে আমি দুই আরাম পাবো জিনিসটা। এত যদি মাইছের কথা কর নাকি, আমি ডাক্তার মানুষের যদি এই মহিলা নাকি যদি এত ফেডর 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 করে নাকি, তাহলে কি বোঝায় ভেজাইলা ডাক্তার। শালার এখন বাইরেছে গো, এই যে এখন ক্লিয়ার হয়েছে। এই বেটির তো একটা সাইডে পুরা গ্যাস, গ্যাসের ঠেলায় খালি গ্যাস আর গ্যাস, মানে গ্যাসে আন্দোলন করে অনেকে এখন গ্যাসের পাম্পই খোলে নাকি যে ভাব দেখতাছি। এই সমস্ত গ্যাসের কারণেই তো মনে করো যে জায়গা জায়গায় পাম্পে গ্যাসের নিকে সেনজি বয়ে থাকুন নাকি, মাইক্রো বয়ে থাকুন নাকি, প্রাইভেট কার বয়ে থাকুন নাকি, এত সমস্যা নাকি। এতক্ষণে গরম পানি নিল, হ্যাঁ
গরম পানি দিলে তো ঠান্ডা পানি দিছি।
আবারও ঠান্ডা পানি নিয়ে যাও, তোমার তো সাহস কম না।
তুমি না কইলা যে পানি বেশি গরম হয়েছে, এক পাতিল ঠান্ডা পানি নিয়ে আয়।
আহ আমি কিসের লিগে ডাক্তার হয়েছিলাম, আমি কিসের লিগে ডাক্তার হয়েছিলাম? এই সমস্ত মহিলা নিয়ে ডাক্তারগিরি করবার গেলে পারে নিশ্চিত গুতা খান লাগবো। আমি বারে বারে কইছি যে গরম পানি কইরা ধুলি পারে জিনিসটা মনে হলো একবারে অল ক্লিয়ার হয়, বুঝছো?
আচ্ছা তুমি না কইলা যে আমি হাত দিয়ে হারি না, হাত পুইরা গেছে গা, গরম পানি আনা বাদ দিয়ে ঠান্ডা পানি, আমি তো তাই শুনছি।
হালকা হালকা কুসুম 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 গরম। এই যে বেডিটার এই সাইডে নিমোনিয়া হয়েছে, বুঝছো?
নিমোনিয়া হইছে কেমনে করে বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডে বেডির প্রচুর পরিমাণের গ্যাস, বেডি খালি।
ওইটা না মনে হয় যে পোলাহানের মাথার লাগান দেখা যায়।
কোনটা শালি, আমি উঠতে পাইলে ধরছি, এটা হলো মনে কর যে মানজার
এই যে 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 এই যে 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 মাথা, আমার মাথা দে
গুরো গুরো এইখানে এবারে গুরো এখানে হলো এই যে এইখানে, বুঝছো?
এইখানে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে এখানে, এই যে এইটা এলে তোমার এই যে এইটা না কবজা দিচ্ছে, এই যে তোমার এনে যে কবজা আছে না একটা, এই এই কবজাটা হলো এইটা, বুঝছো?
ও বুঝছি।
এইটা আমি একটা এমবিবিএস ডাক্তার, তুমি আমার এলা মনে করতেছো নাকি?
তুমি তো দেখি ভালো ডাক্তার এসো।
এই ধরো এই রিপোর্টটা তুমি নাড়াচাড়া করতে থাকো, আমি এই যে এই রিপোর্টটা ভালোভাবে ধুয়ে নিই আমার। হ্যাঁ কও।
শোনো, তুমি যে খালি সাদা পানিতে ধুইতাছো, এটা কি পরিষ্কার হবো?
হ্যাঁ
সাথে যদি একটু ভীম ভরায় তারে সোফাতে ডলা দাও, একবারে চকচক হবো,
খালি ভাত খার ভাতের বরাদ্দ না, এটা যদি মনে করো ওই ভীমবার দেয় যে এই ওই শোভাটা যদি ঘষা দেয় একবার উড়া যাবো, কিচ্ছুই থাকবো না, রোগও দেওয়া যাবো না, অসুখও দেওয়া যাবো না। হাঁটা বাটা আমার চাকরি নট, হাঁটা বাটা ডাক্তারের খাতা থেকে,
একবারে চকচক হবো। তুমি তো আবার চোখে একটু ঝাপসা ঝাপসা কম দেখো।
ডাক্তারের খাতা থেকে নাম বাতিল যাবার নিকে। উফ উফ, এই রিপোর্টটা দেখে মনে খুব আক্ষেপ লাগে।
কোনটা দেখো?
আমারে বাতাস দাও কিসের নিকে?
আমি এটা হুকাইতাছি।
এটা দেখতেছ না দুইটা ঠ্যাঙের মধ্যে মনে হয় দুইটা ঠ্যাঙের একটা ঠ্যাঙ্গও ভালো নাই। এই একটা ঠ্যাং যে বেশি জুড়া জুড়াইছে না যেটা, এই যে খন্ড খন্ড দিয়েছে তিন খন্ড যেটা, এইটা মনে করে যে আমেরিকা বাড়াইছি, ওই আমেরিকা থেকে ওই ঠ্যাংটা পরীক্ষা করে তারপর রিপোর্ট পাঠাবো বাংলাদেশে। ওই ওষুধ ওনে তো রইছে না নাইছে ওইটা খবর নিয়ে তারপর ওষুধ পাঠাবো। যদি ওষুধ
ও তাহলে রুগী রয়নি দবাদা সারা।
রোগীর দুই তিন মাস অন্তত অপেক্ষা করে নেবো, তারপর ওষুধ পাবো, তারপর আমি চিকিৎসা নিবো, তো বুঝো নাই?
এই যে শুনো, তোমার একটা কথা কই, তিন মাস যদি রুগী বয়ে থাকে তোমার ওষুধের লাগে, হে রুগী না কবরে যায় হুকায়া কাড়বো।
হ্যাঁ হ্যাঁ, ওই কু ওই কবরই তো কোনো চিকিৎসা হবো, সমস্যা নাই। আমি তো রুগী ভালো করে চিকিৎসা না করে পারবো না, ওই আবার চিকিৎসা করে কোনো লাভ নাই, বুঝো নাই? উল্টা পাল্টা চিকিৎসা করে তারপর আমি মনে করি গুতা না তা খাইতে নেই।
এই যে ধরো এটা হুকাইছে, আর আমার কথা শোনো, তুমি যে আমার আলটা করলা, হে আলটার রিপোর্টে কি আইছে তা তো নিয়ে আইলা না।
আলট্রা রিপোর্ট, আলট্রা রিপোর্ট মনে করো ওটা মেশিনে ঢুকাইছিস, বুঝছো?
হ্যাঁ হুম
এটা ভালো করে ঢুকাচ্ছে, ওটা মেশিনে ঢুকাইছিস, ওটা মেশিনে মনে করো যে কারেন্ট গেছে গা, মেশিন হয়েছে বন্ধ, ওটা তিন মাস তিন মাস পরে বাড়াবো আলট্রা রিপোর্ট।
তিন মাস পরে?
জি জি জি।
তিন মাস পরে রিপোর্ট বেরোলে আমি কি বুঝমু?
ও তো বুঝবা হেসুমকা মনে করতে যদি বলে হান হইয়া থাকে তে তো বুঝবাই যে আস্তে আস্তে পেট মনে করে আস্তে আস্তে ফুলতাছে।
হ্যাঁ তুমি যে আলটা করা শিখছো, তিন মাস পরে যদি রিপোর্ট বাইরায় আর ছয় মাস গেলে এমনি পুলাহান দুনিয়াতে আবো, তো তোমার কাছে খবর নিয়ে লাভ কি?
জি হ্যাঁ, এই তোমার কাছে তো আমি তো ডাক্তারগিরি শিখি নাই, আমি লেখাপড়া করে ডাক্তারগিরি শিখছি, বুঝো নাই?
ধরো এই যে মানুষের খাপের মধ্যে যে নিজের না ঢুকাও না, নাহলে খারাপ জিনিস।
হ্যাঁ, মানুষের খাবের মধ্যে ঢুকাও গেছি
পানি কেটে থয়ে দিব না, সাথে নিয়ে যাবা।
পানি না যে গাছের করে ফেলাই দিও
গাছের গোড়ায় ফালাই দিলে আবার গাছ তো কিছু হবে না, অসুখ বিসুখ হবে না।
না, গাছের কোনো অসুখ বিসুখ হবো না। এটা তো অসুখ বিসুখ দিলাম না, এটা মনে হয় অসুখ বিসুখের ছবি।
ছবি, ওই ছবি ধোয়া পানি যদি আমি গাছের গোড়ায় যদি ওই রূপটা আমার গাছের হয়,
ওটা দিলে তোর তোর কাপড় দোষ, পানি হুদে হুদে আবার নষ্ট করবি কিছু নিকে।
কার কাপড় দেবো? হাই এত কাম নাই, আমি কাপড় ধোবার যাবো, ফালাই দিলাম।
হালি রে পারি না, হালি রে কোনো সময় ডাক্তারগিরি করে শান্তি পাইলাম না। যাই আমি যে গয়ালে গাওয়ালে গেলাম, বুঝছো?
আমার কিন্তু আলট্রা রিপোর্ট নিয়ে আইও, পোলাহান যদি না হয় তা তোমার সংসার করবো না।
আলতারি রিপোর্ট নিয়ে আমনি তাই না?
তুমি জানো না?
না হ্যাঁ
হ্যাঁ তোমার দেয়া যদি কোনো পোলাহান না হয় আমি তো আটকুড়া থাকা হারমু না, অন্য মানুষের হাত ধরে জামগা, হেনে গেলে তা পোলাহান হবো।
হ্যাঁ, তুমি এটা কথা কইলে,
ভালো কথা কইলাম, আলট্রা রিপোর্ট যদি তিন মাস পরে বাইরে আমি আশায় রইছি এখন।
আমি তোমার দিকে তোমার দিকে হাজার হাজার লাখ লাখ কামাই করতেছি, এই তোমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি আশা কামাই করতেছি নাকি?
পোলাহান না থাকলে লাখ লাখ টাকা দেয়া পানি খামু, তোমারে দয়া দেয়া পানি খামু, তাই না? পোলাহান যদি দিয়া হারো, রাইকা যদি না দিয়া হারো, তাহলে আমার মতো আমি কল জামগা।
কিসের চিকিৎসা শিখলাম, নিজের বইয়ের চিকিৎসা নিয়ে পারলাম না। হ্যাঁ যাই, আমার আসলে কুলায় না তো। ঘুরতে ঘুরতে আমার জানের কাম সারা এলাকায় চিকিৎসা করবার এক খুবই কষ্ট করে লাগে গো।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আপনার ওই যাইতাছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এত দেরি হইলো কি লাগিয়া?
ও তাই নাকি? ওই যে জায়গায় জায়গায় রুগী করে দেখলাম, আর রুগী করে একশো মেরে দিলাম, কিছু রিপোর্ট দিলাম, এখন আপনি গোবা ঠিক আছি।
ও খুব খুব ব্যস্ত আপনি,
দেন
হ্যাঁ জি, খুব ব্যস্তই তো,
খুব ব্যস্ত। হ্যাঁ, ডাক্তাররা একটু ব্যস্তই থাকে, কারণ এলাকার ব্যাগ মানুষের সেবা তারা করে, অসুখ বিসুখের।
কারণ নিজের বাড়িতে নিজের ঘরের বউয়ের সময় দিতে পারি না, তা তো আপনারা জানেনই।
হ্যাঁ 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 জানি।
হ্যাঁ
ডাক্তার সাহেব, তাহলে আমার আডুর খবর কি?
আপনার RAJU র খবর?
হ্যাঁ রিপোর্ট আইছে না?
হ্যাঁ আসছে তো, রিপোর্ট আসছে তো, রিপোর্ট আসছে, আপনার রিপোর্ট আসছে। আপনি এদিকে একটু ঘুরে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ,
এই যে আপনি এটা আপনার কি হয়?
কই দেখি তো।
এটা আমার নাতিন।
নাতি, নাতি
এবার করে সান কি লাগিয়া দেখেন না জীবনে মনে হয়।
আপনার আপনি নাতি নন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝলাম। চশমাটা
দেখাই দিয়ে আড্ডি মাটি ছুটে গেছে মনে হইতেছে।
চশমা সামনে কাছে কি ব্যবহার করে শিখছে?
না না, আমি তো চশমা ব্যবহার করি না।
আপনি যে চোখে দেখেন না, আপনি একটা চশমা রাখতেন না।
আরে আমি চোখে দিই, কিন্তু হ্যাঁ রিপোর্টটা মনে করেন বিরাট সমস্যা দেখতেছি। এটা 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 যে আপনার রিপোর্ট বুঝছেন, আপনার যে হাঁটুর সমস্যাটা বুঝছেন, ওইটা আপনার পেটের ভিতরে যে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা হাঁটুটা ভাঁজ করে দিচ্ছে, সেই জন্য আপনার থেকে থেকে মনে করেন যে
সমস্যাটা কি? এই যে যে হাড়ুর সমস্যাটা। হ্যাঁ
এ আপনি কি কইতাছেন আমার নানার ফেড়ে আবার বাচ্চা হইবে কোন জায়গায় দিয়া? হ্যাঁ
আরে তোর আপনার ডাক্তার না, আমি ডাক্তার, এমন আসেন আপনি, আমি কি বুঝবেন?
কি উল্টা পাল্টা কথা কোন?
হ্যাঁ রেক্সর রিপোর্টে যাবার হয়েছে, আলতায় যাবার হয়েছে, এটা শুনে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ কয় কি আমার বাচ্চা বেড়ে?
হাই হাই,
আমার রিপোর্টে আপনার আলতায় যে বাড়াইছে, আপনার ভিতরে বাচ্চা আছে, বাচ্চা তিন মাস তেরো দিন হবে, মনে করেন যে বাচ্চাটা আড়ু ভাস হয়ে রয়েছে, ভাস হয়ে রয়েছে।
হ্যাঁ আমার ভিতরে মানে আমার পেটের ভিতরে বাচ্চা আড়ু বাসে রয়েছে দেখে আমার আড়ুর মধ্যে দুঃখ হয়।
জি জি জি, আপনার পেটের মধ্যে আড়ুটা বাসে ভাস করে রয়েছে, সেই জন্য আপনার আড়ুর মধ্যে মনে করেন ব্যথা করে।
আরে ডাক্তার সাহেব আপনার মাথা কি ঠিক আছে? হে একটা পুরুষ মানুষ, হ্যাঁ কি জীবনে বাচ্চা হইব?
হ্যাঁ রে, আমার রিপোর্টে যাবার এসে তাই সবাই হেঁটে দেখবো না।
এটা আপনি ভুল রিপোর্ট আনছেন, এটা কার তালই আইছেন? হ্যাঁ দেন কোন প্রেগন্যান্ট মহিলার তালই আইছেন।
এর নাম KALACHEN না,
আপনি ভালো করে দেখেন
আমার নাম কালাসারি, যে কালাসারি তো লেখা।
KALACHEN তাহলে। হ্যাঁ,
বাবা রে মরছি রে, আমি আর বাঁচবো না।
কি কইতাছেন আমি বুঝি না।
এনে মেশিং এর মেশিং এর রিপোর্ট ভুল বের করবো তাই না?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব তাহলে আমি কি বা করবো?
বলেন আপনি ই যান, টাঙ্গাইল সদরে যান, সদরে যাইয়া মনে করেন যে ওন দিকে একটা ব্যবস্থা করেন, পাঁচটা দশটা টিকিট কেটে মনে করেন আপনি ডাক্তারের টিকিট ইয়ে যান গে, কেমনে যান গে, আপনার সিস্টেম করে দেবেন।
সদরে যাইয়া? হ্যাঁ হ্যাঁ তাই তাহলে আপনি আমার নিয়ে নো নিয়ে যায় আমার বাঁচায় না, আমার বাচ্চা বেটা বড় হইলে আর আমি তো মইরা যাবো গা পেট ফুলে।
জি জি, কারণ আমি আবার পুরুষ মানুষের বাচ্চা বেড়ে থাকি, ওরা আমি ওরা আমি পুরুষ মানুষের বাচ্চা বেড়ে থাকি, ওরা আমি চিকিৎসা করি না।
মইরা যাবো কি লেগে? ডেলিভারি হয়ে যাবে তোমার বাচ্চা।
এটা কি বা করে আমার বাচ্চা হইলো? আমি তো দুঃখ পাইলাম আড়ুর মধ্যে।
আপনি চিকিৎসা করেন না তাইলে আপনি পরীক্ষার মধ্যে এই যে আনলেন কি লাগিয়া?
এইটা আনছি, আনে হ্যাঁ রিপোর্টটা তো বাইর করে না, রিপোর্টটা বাইর করে দিলাম, হ্যাঁ চিকিৎসা আরেকজনের করুক, আমি হ্যাঁটা করতে পারবো না।
আরে খোদারে, আবার কার দ্বারা যাবো চিকিৎসা করার লাগি? আপনি একটু ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা, রেমোটটা কোন করে আনছেন? কোন
রিপোর্টটা আমার মেশিনের দিকে।
আমনের মেশিন?
জি, আমার বাড়িতে।
মেশিন কোনে? ও বাড়িতে মেশিন, হেই মেশিন কোনে বাই করছেন আমার পেটের মধ্যে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
নিশ্চয়ই মেশিনের সমস্যা আছে।
আমার বাড়িতে মেশিনের মনে করতে ব্যাগ রিপোর্ট দুই না পানি বুনি সব কিছুই আছে, বাসন মুসন সব আছে।
ও
হাঙ্গি
ও ডেট ফেল হয়ে গেছে, ডেট ফেল এর লিগে এই অবস্থা হইছে, নাহলে বেটা মানুষের কামনে বাচ্চা হয়।
তাহলে আপনার বাপেও ডেট ফেলাইছে, খালি আপনার বাপের রিপোর্ট দুর্বল ও থুকি না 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 আপনার নানাও ডেট ফেলাইছে।
আরে আমার বাপ না না হয়। এই ডাক্তার, ডাক্তার আপনার তো কথা কথা বেশি ভালো লাগতেছে না আমার।
এখন
আপনি তো টাউড টাউড আপনি ডাক্তার নাকাল ডাক্তার ব্যবহার করতেছেন।
কেন ভালো লাগতেছে না? নো নো নেভার, আমি ডাক্তার টাউট হবো কেন?
আপনি বাড়িতে মেশিন আপনি কইতেছেন পানি দেবা করে দুই, তাহলে ওই রিপোর্ট কি আমার কথা পুরুষ মানুষের বাচ্চা বেড়ে থাকে? এটা কোনো কথার কথা হইলো?
থাকতেও পারে, যুগ আছে, ডিজিটাল যুগ আছে না, পুরুষের বাচ্চা বাইরে দেখতে সমস্যা কি?
জান গা আপনি জান গা, আমরা দেখতেছি আমাকে ব্যবস্থা আমরা
এই একটা কাম কর,
হ্যাঁ,
করতেছি।
ডাক্তার সাহেব যখন কইছে তাড়াতাড়ি সদরে নু, আমার নয় পেট কেটে বাইকর বাচ্চা নয় গেলাম মরে যাবো গা।
সদরে তো নেমু, হের আগে তোমার লাগে আমার কথা আছে,
এই যে এই যে নাতিন, আপনি ডাক্তার, এই যে দাদার নাতিন, আপনি আপনার দাদারে শিগগির করে আনে নিয়ে যান।
যাইতাছি যাইতাছি হাসপাতালে যাই।
নিয়ে যাইতাছি, আপনি যান গা। এই যে শুনো, তুমি কি কোন জায়গা কমসে কম করছো নি? তুমি তুমি কেমনে প্রেগন্যান্ট হইলা?
আমি তো এটা বুঝতাছি না, আমি ও কাম কু কাম করবো, তুই এটা কি থিয়া কি কর?
হ্যাঁ তা তুমি প্রেগন্যান্ট কেমনে হইলা?
আরে যান আবো,
প্রেগন্যান্ট হইবা মহিলারা, বেটা মানুষ কেমনে প্রেগন্যান্ট হয়?
আয় আগে আগে আগে
বিরাট আমরা জানো কোন জায়গা।
আমার ডাক্তার ভুল রিপোর্ট পারায় নাই গে, বুঝছেন?
হাসপাতালে আয়,
আমার রিপোর্ট ঠিক আছে, ও আমরা রিপোর্ট রেখে দেন।
আগে হাসপাতালে নু যাই, আমি এটা নিয়ে যাই, যাইয়া দেখাই। ওই ওই খাচ্ছুনি একদিন তো তুই তো চুমা খাইছিলি, আর তো কেন আমি কোনো বেজাল বাজাই নাই,
হ্যাঁ আমি সুমা খাইছি, আমার সুমা তুমি প্রেগন্যান্ট হয়ে গেছো না?
আমি বুঝতাছি না কিছু।
আমারে বুঝাও।
আচ্ছা হাসপাতালে আয়, আয়।
দামরা বুইরা জানো কোন জায়গার বুইরা খাম্বা যাই লইছা।
কই গো তুমি রেডি হইছো না? এই যে হায় রে হায়,
আরে রেডি আর কি হমু এই ভাই হলে তুই নিয়ে যাস নিয়ে যাবি, না হলে যাম না। এত কোনো
গাড়ি আইয়া বইয়া রইছে বিশ মিনিট হইছে।
হ্যাঁ
আমি তো মনে করছি তুমি রেডি হইতাছে, এই অবস্থায় কি তোমারে নিয়ে যাবো?
এই আমার শরীরে কি অন্য কোনো কিছু বলছে? হয়তো কাপড় চোপড়টাই আমার একটু ড্যামেজ।
আগে যে মেতর আছিলা ওই মেতরের স্বভাবটাই রইছে, জেনে যাইবা মেতরের মতোই যাইবা টাঙ্কি পরিষ্কার করতে।
শালা খাচ্ছ নি মেয়ে তো দেই তো তরে বিয়া করছি, না হলে তো অন্য জায়গায় বিয়া করতাম, শিক্ষিত সমাজে চাকরি বাকরি নিতাম, ধান্দা থাকতো অন্যটা। এখন তো হেরে হেরা নাই দেখাই তো এই অবস্থায় থাকি, কৃষক কৃষকই।
তোমারে তো মানুষের চেহারা দেখে বউ দিয়ে দিত না, সরকারি চাকরি ওলা। ইস, মুখ দা কইলে মনে হয় খই ফুটে।
ও লেখাপড়া থাকলি গলা শিক্ষা অভিজ্ঞতা থাকলি বড় ধরনের ইঞ্জিনিয়ার।
তুমি কি আমার লগে যাবা?
হ্যাঁ
যাবা কি? গেলে প্যান্ট শার্ট পরে আহো, আমি দশ মিনিট এনে অপেক্ষা করতেছি, যাও।
ওই খাচ্ছ নি তোর বই নেই কত গা লাগে একটা পেন দিছিল, এটা ইন্দুরে কাটা ঝুলা ঝুলা করছে, ওরা পরে জান যাবো। হ্যাঁ
কোন যাবা না? বানর বানর যে তোর যে আমি কি দিয়া শেষমু, তুই বাড়িতে থাক, এই যে আমি একলাই গেলাম। গাড়ি যখন আইছে আমি এই গাড়ি দিয়ে একাই যাবো।
আচ্ছা জায়গা তুই তুই যাইয়া আর এক বাতা ধরই গে
আরেক বাতার ধর্ম, আরেক বাতার ধর্ম, তোর মতো মেতরের দরকার নাই। মেতর সারাদিন মেতরের মতোই থাকলি।
শালা শালি জানো গা, তুই যা জানে আবার কোন না যাস না, আবার তাড়াতাড়ি আহিস কল, আমি বাচ্চাই রইলাম। হাই রে একটু কাপড় চোপড় একটু ময়লা আছে দেখা কি শালি আমার নগেই নিব না, যা তুই।
কারা কারা আলতা রিপোর্ট করাবেন, একশো রিপোর্ট করাবেন, সোনা ডাক্তার গোল গেল গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনা ডাক্তার নাকি বাছো ভাই?
হ্যাঁ তো আল্লাহ রাসূল, আপনি কেমন আছেন?
তোমার চিকিৎসা কিরকম চলতেছে?
হ্যাঁ আল্লাহর রহমতে চিকিৎসা সেরকম ভালোভাবে চলতেছে।
আচ্ছা, এই যে আমি একটা জিনিস খটকা পাচ্ছে আমার ঠেন, বুঝছো কি?
কি খটকা বাজে?
টাঙ্গাইল শহরে এত বড় বড় ল্যাব, এত বড় বড় আধুনিক যন্ত্রপাতি, ডিজিটাল আলতার এক্সুর রক্ত পরীক্ষা।
হ্যাঁ দেখি
আচ্ছা, তুমি যে তোমার বেতে এক্সুটা করো, এই রিপোর্টটা তুমি এক্সুর মেশিনটা তোমার কোন থেকে আনছা?
আমি এটা ইউটিউব দেখে দেখে মনে করো মোবাইল দেখে দেখে বানাইছি,
ইউটিউব দেখে দেখে মোবাইল দেখে দেখে বানাইছে, আমি কাল কথা বুঝতাছি না।
ভিডিও দেখে দেখে আমি এটা মেশিন বানাইছি, ডিজিটাল মেশিন বানাইছি, বুঝেন নাই?
এই এক্সু করার মেশিন তুমি নিজে বানাইছা?
জি
তার মানে এই যে যত এক্সুর রুগী মুগি আছে, তুমি যে যে এক্সুর রিপোর্ট কিনা দিতাছ না, তোমার নিজের হাতে বানাই না?
নিজের হাতে বানাই, নিজের হাতে মেশিন তৈরি করি নে,
মেশিন এটা পরিষ্কার করো কি দিয়ে, দাও কি দিয়ে?
পরিষ্কার করি পানি দিয়া, পানি দিয়ে পরিষ্কার করি, স্যাভলন দিয়ে পরিষ্কার করি, ডেটল দিয়ে পরিষ্কার করি,
হ্যাঁ, কোন ডাক্তার কথাবার্তা, তুমি কোন না মাফের ডাক্তার হইলে?
স্যান দিয়ে পরিষ্কার করি।
মানুষ একশো করে ওয়ালের মধ্যে ফিডিং করে একটা ক্লিক মারে, মেশিন থেকে ফুসুত করে বেড়ায়। তুমি আবার কও আমি পানি দিয়ে দিই, এটা ক্লিয়ার হয়?
আমি মোবাইল মনে করেন মোবাইল দিয়ে একশো করি, ছবি তুলি, ছবি তুলে একবারে মনে করেন আমি মেশিনের ভিতরে ঢুকাই দেই, একবারে রিপোর্ট মিপোর্ট বাইরে বাইরে তোমার সকাল খালি আমি বালির মধ্যে দুই, নইলে চারির মধ্যে দুই, নইলে ডিশের মধ্যে দিয়ে নিই, ফিল্ম ক্লিয়ার করি।
ছবি তুলো, তুললা, হ্যাঁ ফিল্ম ক্লিয়ার করো। বাবা ডাক্তার তুমি তাই যে রিপোর্টের মধ্যে তো আমি এটা কিছু বুঝতেছি না, এটা কি এর সমস্যা?
এটা বুঝতেছেন না?
না এটা তো
এটা এটা এই যে আপনার যে এটা তিন খন্ড দেখতেছেন না, এই তিন খন্ড এটা হলো মালই, বুঝছেন?
হ্যাঁ মালই,
এটা হলো মালই। আপনার এই যে মনে করেন এই যেটা আপনার উঁচা করেন না, হ্যাঁ এইটা মালই।
এই যে গিরুর মালই, মালই,
আর এই যে দুই মুরগা হানি যে দেখতেছেন, এই এক খন্ড আর এই এক খন্ড, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুই খন্ডের মাঝখানে এই যে হালকা টুকা রক দেখা যাচ্ছে না, ওই ফার্সির মধ্যে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে সমস্যা মানে তোমার মেশিন এ তুমি যে মেশিনটা বানাইছো ওই মেশিন এর মধ্যে ফাহার মধ্যে সমস্যা আছে।
হ্যাঁ ওই মালের উপর একটা সাদা ফাপসি থাকে, ওই ফাপসিটা মনে করেন হুকাই গেছে গা,
হ্যাঁ, এই জন্য পা ব্যথা, এই জন্য এক্সরে করছে।
একশো করছে।
আল্লাহ তোরে বাঁচিয়ে রাখুক ভাই।
হ্যাঁ
আমার ফ্যামিলির মানুষ যদি আত্মা ভেঙে মরে তা জানি তোর বেতে কোনো রিপোর্টের নাকি আমার না যাওয়ার নাই।
গায়ের ফকিরে গায়ে ভিক্ষা পায় না, বুঝছেন না? আপনারা তো আমার দাম দেন না, আমার শহরের মধ্যে ঠিকই দাম দেয়, আমার চিকিৎসার দাম আছে, বুঝছেন?
ও গায়ের ফকির কিবা করে গায়ে ভিক্ষা পাবো? তুমি যে ডাক্তারি করতেছো না, গায়ের ফকির কিবা করে ভিক্ষা পায়? হ্যাঁ, এটা কোনো ডাক্তারের সিস্টেম হলো?
আপনার ঘরে মনে যদি চা চিকিৎসা করে না পাইলে না করলে, বুঝছেন?
নিজেই মরা ধরা হে আবার আমার ঘরে চিকিৎসা করবো। হ্যাঁ, আমার মনে হয় যে এটা জানি ইঙ্গা জানি কার ফেল কোনানে ফালে আছে তাহলে হেঙ্গা খুইডাই না, এটা বানাইছে তো আমার মেশিন এর আমি পরীক্ষা করি, তাই না?
আমার চিকিৎসা তো আপনার কোনো বিশ্বাস হয় না, আমার নাকি মেশিন বানায় না। হ্যাঁ হ্যাঁ খাইয়া তোর কাম নাই। হ্যাঁ কার আমার ডাক্তারি কার্ড, ডাক্তারি কার্ড আছে, ওই ডাক্তারের কার্ড বানিয়ে নিছি ইউটিউব থেকে দেখে।
কাঠ আছে কি তোমার? হ্যাঁ জি, হ্যাঁ
ইউটিউব থেকে বানাইছি ডাক্তার কার্ড।
তার মানে ইউটিউব থেকে ডাক্তারের লাইসেন্স বানাইছ, সার্টিফিকেট বানাইছ, অরিজিনাল ডাক্তার না?
হ্যাঁ সার্টিফিকেট একবারে।
হ্যাঁ, ল্যাপটপে কম্পিউটার দিয়ে টিপে টিপে তারপর কার্ড বানাইছ, কার্ড বানিয়ে ডাক্তার হইছ।
হ্যাঁ শুনবো না একবার ওকে নিজস্ব
তার মানে কতটি মেডিসিনের নাম তুমি জানো, ওষুধপাতি?
বহুত মেডিসিন, বহুত মেডিসিনের দাম।
হ্যাঁ, মনে করো যে পাতলা পায়খানা হলে কোন ওষুধটা খান নাকি?
পাতলা পায়খানা হইলে পারে, পাতলা পায়খানা হইলে যে কুমিরে যে আগে খাওয়া খাদ্যের পরে যে কুমিরে যে আগে, ওইটা মনে করলাম আমরা মেশিনের দ্বারাই না ক্যাপসুল বানাই।
হ্যাঁ হ্যাঁ, কি ক্যাপসুল হেডা?
ওটার নাম হলো হাইব্রিড ট্যাবলেট। আপনি একটা ট্যাবলেট খাবেন, আপনার আমাশা পেটের ব্যথা, আমার পেটের মধ্যে বুড়ুর বুড়ুর গুড়ুর গুড়ুর, যেমন মনে করেন যে বৃষ্টির নামলি পরে যখন ঠাস ঠুস ঠাড়া পড়ে, ওইরকম ঠাড়ার শব্দ না গেল না, ওইটা থাকতো না।
হ্যাঁ, Hybrid tablet খারানে আমার ছাড় দিয়ে দিই।
hybrid tablet
হাইব্রিড কোনো ট্যাবলেট আছে
ভাই সাজ দিতে কিসের নিকে, ওটা তো সাজা পাবেন না, ওরা আমি নিজেই বানাই, ওরাও কোম্পানি আমি নিজেরই।
কে ছাড় দেওয়া ওষুধ পাম না?
গুমার গুড়ির পাতা আনি, আইনা মনে হলে বড়িতে ছেঁচাই, ছেঁচাইয়া দুই দিন শুকাই, শুকাইয়া মেশিনের ভিতরে দেই, ওই ট্যাবলেট বেরিয়ে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার নাম হাইব্রিড ট্যাবলেট।
ওটা ওর না, ওটার নাম হলো ডিসফিরিন অ্যাপোলোপি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার হাটের ব্যথার নিকে, হাড়ের মধ্যে যদি ধকর বকর ফকর বকর করে আপনি খাবেন, একটা করে ট্যাবলেট খাবেন সকালে বিকালে, আপনার বগর বগর ধপর ধপর কুচ্ছু থাকবো না।
হ্যাঁ হ্যাঁ,
যদি থাকে আমার, আমি ডাক্তার না, আমার গালের মধ্যে গোস্ত না থাকলে পারে, আপনি এই গালের মধ্যে একটা চর মেরে দিতে পারবেন।
ওরে বাবা রে, তার মানে তুমি যত চিকিৎসা দিতেছ কোনো মেডিসিন মেডিসিন কোনো কোম্পানি নাই, সব নিজের তৈরি।
হ্যাঁ জি, আপনি কোনো রুগী থাকলে এবারে পাঠাইেন, কোনো সমস্যা নাই।
রুগী তো আমি নিজেই ভাই, তুই তো নিজের ওষুধ বানাস, তুই নিজে দাওয়াইখানা খুললা নয় তোর।
হ্যাঁ দাওয়াইখানা বাচ্চা দাওয়াই বউ থাকে না ওই ধরনের কোনো ক্যাপসুল, ওরা মানে আপনার হলে আপনার এমার্জেন্সি করার লাগবো, আপনার এমার্জেন্সি করার লাগবো, আপনার ভিতরে রোগ আছে, সেই জন্য আপনার কাছে বাচ্চা বউ থাকে না, বাচ্চা ধরে না, এই কারণে বাচ্চা বউ থাকে না।
আমার এটা বউ থাকে না, ওই ধরনের কোনো ক্যাপসুল আছে কি তোমার কাছে? হ্যাঁ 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 হ্যাঁ। আরে এমার্জেন্সি কি? এমার্জেন্সি কি জানি কইলা?
এমার্জেন্সি এমার্জেন্সি মনে করেন আপনার ভিতরে একটা মেশিন ঢুকাই দিব, এমার্জেন্সি করে আপনার ভিতরে যে ময়লা টেরা আছে মেশিনে কাইকি বের করে ফেলাবো, তা আমাদের দিকে আপনার বাচ্চা হইতে পারে, এটা শিওর।
হ্যাঁ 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 হ্যাঁ, কাই কুই
আসি
আল্লাহ, তুই আমার বাচ্চার চিন্তা করিস, তোর বাচ্চা না তোর তো আগে এমার্জেন্সি করা লাগবো।
আমি ডাক্তার মানুষ, আমি বড় সময় দিতে পারি না, সেই জন্য বাচ্চা কাচ্চা হয় না। তোমরা কি বুঝবা
কোনো জায়গায় যাওয়া যায় না, আমার একটা শখ নাই, আহ্লাদ নাই, কোনো কিছু নাই, এর মধ্যে রোমান্টিকতা নাই। ভাই
বলেন?
ডাক্তারই তো মনে হয়, ডাক্তার না আপনি?
আমি ডাক্তার, আমি ডাক্তার হাজির।
ডাক্তার তাহলে নেন তো ভাই।
আরে টোকা রাখবো, আমি তো সমান সব শব্দ পাইতেছি। আপনার বুকের মধ্যে খালি দেড় টাকা পাঁচ টাকা, দেড় টাকা পাঁচ টাকা, আর না এক টাকা এনে কইতাছে।
আপনি কোন জাতের ডাক্তার?
কি আমি এমবি এমবিবিএস পাস করা ডাক্তার।
পাশ করা ডাক্তার। কি কি রোগের ডাক্তার আপনি?
হ্যাঁ আমি একবারে মনে হয় বাচ্চা শুরু থেকে শেষ পর্যন্ত আমি সেই ডাক্তার, সব কিছুই ডাক্তার।
হ্যাঁ, সব কিছুর ডাক্তার।
জি হ্যাঁ, আমি ডাক্তার মানুষ, আমি তো উপকারের নিকে আপনাদের নিকে।
আমার একটা উপকার করবেন ভাই? শোনেন, রাইতের বেলা যখন ঘুমাই, ঘুমের তালে হায় রে পুডুর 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 সারাটা রাইতে পা দি।
হ্যাঁ ঘুমাহেন। হ্যাঁ আপনি আপনি বাদ দেন, আপনার জামাই বাদে, আপনার জামাই বাদে না, বাদে না
হ্যাঁ, এই পা আমি পা দিই না, পা দে না, এই জামাই উঠে আমার মার শুরু করে।
শুরু করে
হ্যাঁ, এখন আমার পাত বন্ধ, আর একটা ওষুধ দেনছে।
পাত বন্ধ নে পুডুর পুডুর, মানে পাতটা কি ছোট, মানে
পুডুর পুডুর ছোট ছোট পাত ফুসফুস করে আইতেই থাকে আইতেই থাকে,
একবারে ছোট ছোট না গুড়া গুড়া, মানে ফুটি ফুটি বের হয়, মানে যেমন ওই যে পানির নিচে দিকে ওই বুড়বুড়ি উঠে পারে বড় করে, আবার ছোট ছোট ফুটি ফুটি যে উঠে গুড়া গুড়া ছোটটা উঠে না।
ছোট ছোট ফুটি ফুটি। বলো বলো কোটে যে ছোটটা ছোটটা
এই পাতে তো মারাত্মক মার।
ওষুধ দেন, ওষুধ দেন, নাহলে ওষুধ লেখা দেন, আমি ফার্মেসিতে নেবো নি।
আপনার আপনার তো একশো করণ রাখবো, একশো করণ রাখবো।
একশো
আপনার পেটের নেল দ্বারা যে আড্ডি আছে, ওই আড্ডির মধ্যে মনে হয় খালি গ্যাস আর গ্যাস, সেই জন্য আপনার পাত মনে করেন যে বড়ি বড়ি বই বাইরে হয়।
আপনারা কেডা কইছে আমার পেটের মধ্যে গ্যাস থাকবো?
আমি
কা গ্যাস থাকলে আমার পাছার মধ্যে আছে, পাছা দিয়ে তো পাত বের হয়।
ও বুঝছি, আপনার পাশায় গ্যাসটি বিরাট সমস্যা, মানে ফুড়ি ফুড়ি বাদ আসে সবসময়।
গ্যাস্ট্রিক বিরাট সমস্যা। হায় রে পাদা পাদি রে ভাই, পাইক দাও শান্তি পাই না, জামাই রাতে মাইয়া খাইয়া
আচ্ছা আপনার আচ্ছা আপনার এই পাঁচটা কি দিনেও বাড়ান না খালি রাইতে?
না, রাইতে একটু বেশি হয়,
রাইতে একটু বেশি, মানে দিনে সত্তর পার্সেন্ট, রাইতে মানে দেড়শো পার্সেন্ট।
দেড়শো পার্সেন্ট। দিনের বেলা পাত বাইরে হলো তো আমার মনে থাকে না, কামে কাজে ব্যস্ত থাকি, কোন সময় বাইরে কইতে পারি না।
আরে পাওয়া
আর রাতের বেলা যখন ঘুমাই থাকি, হায় রে পাদা পাদি, জামাই উঠেছে, হায় রে কিলান কিলায় আমারে।
হ্যাঁ আইডা মানে ফুড়ি ফুড়ি গুড়া গুড়া পাত আপনার রাখেন
হ্যাঁ, পাছা দেখবেন না
রাখেন, আপনি ঘুরান না না ঘুরান না না থাকেন। উফ বিরাট সমস্যা। আপনি এক কাম করবেন, ওই দোকানে যেয়ে বড় কষ্টিপ আছে না, কষ্টিপ দিয়ে আপনি এ ফাইলে ও ফাইল চাইরে ফাইলে বেডন দিবেন, বেডন দিয়ে পাঁচাটা আটকে রাখবেন, আবার তো চার পাঁচ দিন পাঁচটা বন্ধ থাকবো।
দোকানে যাইয়া আছে ফাইজলামির একটা লিমিট আছে। আপনি ডাক্তার না ডাক্তারের জাতো না, হুদাই যায় যে পোশাক পাতি পিন্দা ঘুরতাছেন, কবে কারাতে কিলানি খাবেন তার কোনো ঠিক নাই।
হ্যাঁ ও আমি এখন উচিত কথা কইছি, আমি ডাক্তার না।
এইটা কোনো কথা হইলে আমি যদি পাছা টেপ মারার হেম পরসাব পাকে না কি দিয়া করমু? হ্যাঁ দূর মিয়া, ফাজিল কোথাকার।
আরে বেডন রাইতে রে খুলে খুলে নেবা,
আরেকবার যদি দেখি না এই এলাকার মধ্যে হাত পা বাইরে বাইরে প্যাকেট করমু নে।
এ বাইরে প্যাকেট করবো। আমি ডাক্তার, আমি আমি এমবিবিএস, আমি ইউটিউবে দেখে ডাক্তারগিরি করছি, আমি সব কিছুর পাশ করে নিয়েছি। আমার এত সোজা মারা। হ্যাঁ।